ওইদিকে পেছনে সবাই। তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি, ঠুমকা লাগালি তুই বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি। Thank you. ভালো লাগলে হাততালি, খারাপ লাগলে আরো জোরে হাততালি, আর দুটোই যদি না লাগে মার গোল গোল উঠে দিয়ে চাকু দিয়ে। শোনো, আমি কিন্তু নায়িকা গায়িকা কোনো অ্যাঙ্গেল থেকে নই। তার কানের পর্দাগুলো যদি বেঁচে থাকে তোমাদের, আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। বেঁচে আছে তো? কানের পর্দা আছে তো? দেখি, hello check one two three. হ্যাঁ ঠিক আছে। গলা ওইদিকে পেছনে যারা আছো, কান কানের পর্দা ঠিক আছে তো? দুটো কোলা ব্যাং এখনই লাফিয়ে লাফিয়ে গেল ওখান থেকে আমার গলা দিয়ে বেরিয়ে। যাই হোক, সুকান্ত দাদা ঠিক আছে, ঠিক আছে, কান হ্যাঁ শুনতে পেয়েছি, ঠিক আছে। Sir sorry sir sorry if I if I am gonna be harming your ear drums, please forgive me, please bear with me, I would say. এইদিকে হাততালি জোরে দিতে হবে, তাড়াতাড়ি। পেছনে সবাই, এইদিকে। তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনের অতীতে গিটার বাজায়, তুমি আমার রানী, মেতেছি মন তোর নেশায়। তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনের অতীতে গিটার বাজায়, তুমি আমার রানী মেতেছে মন তোর নেশায়। কি হলো? কি কথা ছিল? আমি একা একা গাইবো আর তোমরা হাঁ করে বসে থাকবে নাকি? কি কথা ছিল? আমার সাথে গাইবে তো? কানের পর্দাগুলো আছে তো? এই তোমরা গাও, ফার্স্ট আমি, তারপর তোমরা। রেডি? তোমরা দেখে নাও, তারপরে পরের বার তোমাদের কাছে যাবো। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। তোমাদের লাইন হচ্ছে পাগলি কবে হো কবে তুই আমার হবি। রেডি? इज्जत का सवाल है, अच्छे से गाना। আমার থেকে তো অন্তত ভালোই গাইবে তোমরা। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। এগিয়ে এসো, এসো, এসো। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। সব কটাকে প্যাক করে নে, আমি নিয়ে যাবো, আমার পছন্দ হয়ে গেছে। প্যাক কর, গাড়িতে তোল। সুকান্তদা কটমট করে দেখছে আমার দিকে। এইদিকে হবে? হবে কি? এই তোমরা কি লাজুক নাকি কি কোনটা বলো তো? একদম কথা বলছো না কিন্তু। এইদিকে তাও একটু জেগে উঠেছে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে, সবাই মিলে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। বুঝেছি, এইখানে বুঝেছি কি বলতে চাইছো। কিন্তু এই যে এরা যারা গাইলো এবং ওই পেছনেও যারা একটু উঠে উঠে নাচছে মানে জায়গায়, তাদের জন্য আমার একটাই লাইন বলতে ইচ্ছে করছে, কি জানো? আরে ঠুমকা লাগালি তেরে বিজলি গিরালি, হুম তোকে দেখে গাইছে এমন। এই এদিকে এসো, দাঁড়াও। তুমি ফুলকলি নাচ দেখে বলছিলে না? ফুলকলা নাচ দেখাচ্ছি তোমাকে। এখানে এসো, এগিয়ে এসো। আরে তোকে দেখে, এই রিভাবটা কে কমালো রে? কে কমালো রিভাবটা? ধর তো। হ্যাঁ এবার ঠিক আছে। আরে তোকে দেখে গাইছে এমন। একটু একটা প্যান্ডি দাও ওদের, কিছু জিনটা একবার প্যান্ডি দাও, ওদের গলায় আটকে আছে দুপুরের খাবারটা। কিচ্ছু বলবে না, আমি প্রমিস বলছি, আমি ওনাদের বলে দেবো, তোমাদের কিচ্ছু করবে না। ভালো করে মন খুলে গাও, আত্মা থেকে গাও। এই হাসবি না তোরা। আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হ্যাঁ।
হাততালি তালে তালে। ওই দেখো নাচ দেখো, তালে তালে। আরে ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। জহরা যোগী না তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি। আরে হায়, আহা আহা, এদিকে হাততালি শুনবো। পান খাও, পান? কে কে পান খায় হাত তোলো দেখি। এখানে কে কে পান খায়? হ্যাঁ, দাঁত দেখে বুঝতে পেরেছি জর্দা দেওয়া পান খাবো। আমি ভাই মিষ্টি পান খাই, তোমরা মিষ্টি পান খাও তো? হ্যাঁ তাই তো বলি। পানটা বানালি তাতে কেন জর্দা মেশালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি। আরে হায় জহরা যোগী, আহা, ওইদিকে পেছনে সবাই। জহরা যোগী না তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। আরে তোকে দেখে, হায় হায় তোকে দেখে, আরে তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। Thank you. ভালো লাগলে হাততালি, খারাপ লাগলে আরো জোরে হাততালি, আর দুটোই যদি না লাগে মার গোল গোল উঠে দিয়ে চাকু দিয়ে। শোনো, আমি কিন্তু নায়িকা গায়িকা কোনো অ্যাঙ্গেল থেকে নই। তার কানের পর্দাগুলো যদি বেঁচে থাকে তোমাদের, আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। বেঁচে আছে তো? কানের পর্দা আছে তো? দেখি, hello check one two three. হ্যাঁ ঠিক আছে। গলা ওইদিকে পেছনে যারা আছো, কান কানের পর্দা ঠিক আছে তো? দুটো কোলা ব্যাং এখনই লাফিয়ে লাফিয়ে গেল ওখান থেকে আমার গলা দিয়ে বেরিয়ে। যাই হোক, সুকান্তদা ঠিক আছে, ঠিক আছে, কান হ্যাঁ শুনতে পেয়েছি, ঠিক আছে। Sir sorry sir sorry if I if I am gonna be harming your ear drums, please forgive me.
Please bear with me, I would say. আচ্ছা, তাহলে একটু পার্টি হবে? এত সুন্দর একটা প্রোগ্রাম, পার্টি হবে না? পার্টির নিয়ম আছে কি জানো তো? হ্যাঁ, কি বলতো, তোর পার্টি তোর নিয়ম কি করে জানলি? দেখি বয়সটা দেখি। কে বললো? হ্যাঁ, নাক টিপে দুধ বেরোয়, পার্টির নিয়ম জানে? বলছে হ্যাঁ। এই ফেভারিট হিরো কে? হ্যাঁ, কি বলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে ফেভারিট হিরো কে? বলছে আমি। আর ফেভারিট নায়িকা আমি তো। হ্যাঁ ঠিক আছে, একদম খুব সুন্দর চয়েস বাবা তোমার। পার্টির নিয়ম আছে, ডান হাতটা উপরে তোলো, ডান হাত তোলো উপরে, সবাই তোলো। হ্যাঁ এদিকে সবাই। এবার তালে তালে ওপর দিকে সিলিংটা ঠেলতে হবে। এই তো দেবের ফ্যানরা হাত তোলো দেখি। ওই দেখো, এই বৌদি দেখেছো, দুটো হাত তুললো এখনই এরম করে। আমি জিজ্ঞাসা করেছি হাত তোলো, দুটো হাত এরম তুলে দিয়েছে। আমার বেলা তোমার দাঁত বেরোচ্ছিল না, দুটো যেই দেবের নাম নিয়েছে দুটো হাত উঠিয়ে দিয়েছে। ঠিক আছে, মনে রাখবো আমি, মনে রাখবো। দেখি একটু তাহলে পার্টি হোক, দেখি তালে তালে দেখাও একবার সবাই, সবাই দেখাও, দেখাও এদিকে। এই তোমার হাতটা কি কোথায়? তুমি ভাড়া খাটিয়ে দিয়েছো নাকি? হ্যাঁ, নিজেরই তো হাত তুলতে বলছি, পাশের বাড়ি কাকিমার থোড়ি হাত তুলতে বলছি। হ্যাঁ চলো।
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচিঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.